দাড়িওয়ালা ভাই নাম জানি না, কেমন আছেন? নাইমুর রহমান ভাই অবস্থা খুবই খারাপ, ঠান্ডায় যুদ্ধ চেয়ে তো খারাপ লাগতেছে পুরা দেহ থেকে ভাই।
Бля, помогала, бля. Вот побриться потом опять начала болеть.
Nasir Ahmed নির্জয় ভাই ওয়ালাইকুম আসসালাম। মহসিন মজুমদার ভালো আছি।
Так терапевт потом 3 укола мне поставил, и опять вроде нормально.
কিসমার খান ভালো আছি, কুষ্টিয়া থেকে ধন্যবাদ।
Жить можно.
Mohibullah মোল্লা ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। I am fine and you Omar Faruk my bro. Joypurhat থেকে দেখছেন, ধন্যবাদ। গরম প্রচুর ভাই আমাদের এখানে, আর আমি শীতে মরতাছি ভাই। এই দেখেন রেনকোট পরছি, আমাদের স্বাভাবিক পোশাক না, কারণ এখানে বরফ পড়ে বৃষ্টি পড়ে, যার কারণে এটা ব্যবহার করি। ভিতরে ঠিক আছে আর দুইটা পরা, কিন্তু ঠান্ডায় মরে যায়। জি ভাই ভালো আছি সবসময়। নিলয় মাহমুদ ভাই ভালো আছি। পারভেজ ডেঞ্জার ডন মুরাদপুর থেকে, এটা আমার জন্মভূমি, ধন্যবাদ ভাই। এমডি হাকিম ভাই সবগুলা ভিডিও দেখেন, আমার পেজকে তো ফলো দেন নাই। আজকে নতুন একটা ভিডিও দিছি পেজে, দেখবেন। এরা আমরা চারজনের মধ্যে তিনজনই মারা গেছে। সেই ভিডিওটা আগামীকালকে দিব, আগামীকালকে না আগামী পরশু দিন। সবুজ খান কুমিল্লা থেকে ধন্যবাদ। মৌলভীবাজার থেকে ধন্যবাদ। জনি ভাই আমার সম্মানীয় শ্রদ্ধেয় জনি ভাই, আমার ওয়েল্ডিং এর উস্তাদ, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? লাইভ করি যখন সিক্রেট বক্সটা চালু করি ঠিক তখন। আহসান হাবিব শুভ, জি ভাই আমি আপনার সাথে কথা বলবো ইনশাল্লাহ। যারা আমার ফ্রেন্ড লিস্টে আছে একমাত্র তারাই কল দিতে পারে, তবে কিছু কিছু বন্ধু যারা কিনা মানে আমার ভিডিও দেখে না বা তাদের আইডিটা বন্ধ, ওইগুলোকে ডিলিট করে আপনাদেরকে নিব। রাকিব মোল্লা বিগ ফ্যান, ধন্যবাদ ভাই। মালয়েশিয়া থেকে শিমুল হোসেন ধন্যবাদ। মুরাদপুর কোদার বাজার থেকে নিশান তালুকদার ভাই, রহমতুল্লাহ আকন্দ, কি ভাই ভালো আছি। বরিশাল ভোলা থেকে মাহবুব আলম ভাই ভালো আছি। সমস্ত মালয়েশিয়ান বাসীর থেকে কৃতজ্ঞ আমি, তারা সবচেয়ে বেশি ভালোবাসে আমাকে। ক্যামেরাটা একটু সামনে আনবো ভাই? ওকে ওকে নুর আলম ভাই, যদি আমার ভয়েসটা না শুনে থাকেন আমাকে জানান ভাই। যে জন্য আর কি লাইভে আসছি সেটা হচ্ছে কিছু কিছু লোক আছে, তার আগে একটা কথা বলি, আমাকে দুই তিনটা পুলিশ অফিসার কল দিছে, দিয়া বলছে সোহেল ভাই আমরা আপনার খুব ভক্ত, আপনার এই সাহসিকতাকে আমরা খুব প্রশংসা করি, তবে আপনি এগিয়ে যান, আপনার ভিডিওগুলো রাখেন, আমরা দেখব। যারা আপনার নামে খারাপ মন্তব্য করে জাতি হায়নার চাইতো ভয়াবহ। তো আমি তাদেরকে বলছি ভাই আমিও বাঙালি, আমরা সবাই বাঙালি, আসলে আমরা কেউ হায়না না, আমরা শয়তানের ধোকায় পড়ে হায়না হইতে চাই, ঠিক কিনা? আর আমরা 10 জনের মধ্যে একজন যদি কেউ উপরে উঠে 9 জন টাইনা ধরি, এর নাম বাংলাদেশ। কেরানীগঞ্জ থেকে ধন্যবাদ। মেজবাউল নাইম সবুজ, কল ধরেন না কেন ভাই? সবসময় ফ্রি থাকি না, যখনই ফ্রি থাকি কল রিসিভ করি। অপু নিশু, রাশিয়াতে আসবেন? আসেন, কল দিয়ে আমি দেখা করব। এস কে ফারুক খান, জি ভাই দোয়া রাখবেন।
Hanif BSL, ধন্যবাদ ভাই। রাজীব ভাই, কখনো আর্মিতে আসবেন না। যারা ভিনদেশি সৈনিক, তাদেরকে একেবারে ফ্রন্ট লাইনে দেয়, মারা যাওয়ার সম্ভাবনা বেশি। কখনোই রাশিয়ান সেনাবাহিনী আইবেন না। গরিব হইয়া বাঁচা ভালো, বড়লোক হইয়া অর্থ উপার্জনের চাইতে। আমার হিসাব আলাদা, আমি জীবনের মায়া করি না। আমি এত বিশ্বাস করি, আমার রব আমারে যেই জায়গায় মৃত্যু লেখা রাখছে, আমি কোনো না কোনো রকম ভাবে ঠিক ওই জায়গার মধ্যে গিয়ে মরমু। এটাই সত্য, এটাই বাস্তবতা। অনেক ফেসবুক পেজ আছে এমডি আরিফ ভাই, যেটা দেখবেন 5,91,000-এর উপরে, যে আইডিটা দেখবেন 5,91,000-এর উপরে, সেইটা হচ্ছে আমার রিয়াল আইডি। আর ওই আইডির মধ্যে আমার একটা ফেসবুক পেজ লিঙ্ক আছে, ওইটাও আমার রিয়াল ফেসবুক পেজ। আর বাকিগুলো যা আছে সব ফ্যাক্ট। মাহমুদুল হাসান সাকিব ভাই ধন্যবাদ। নিরাপত্তা ভাই, কখন মারা যায় স্টেশন নাই। এই গত কয়েকদিন আগে চারজন একসাথে গেলাম, চারজনই গুলি খাইছি। আমি ভাগ্যক্রমে বাঁচাইছি, আর তিনজনের লাশ এখনো সেখানে পড়ে আছে, সেখানে পড়ে আছে, আনতে পারি নাই। এই ভিডিওটা আপনাদেরকে দিব যে আমি যে যেই পাশ থেকে গুলিটা খাইছি, আমার শরীর পর্যন্ত আসতে পারে নাই, সেই ভিডিওটা আপনারা পাবেন আগামী দুদিনের মধ্যে। আপনাদের সবাইকেই বলি, যেটা দেখবেন 5,91,000 উপরে, সেটি আমার আইডি। আর এর নিচে যেগুলা দেখবেন সব ফেক, সব ফেক। সাজিদ রুমেল ভাই, আমি মেসেঞ্জার চালাই না। মেসেঞ্জার চালানোর সাথে সাথে এখানে বম পড়বো, সাথে সাথে। আপনি বেতন কত টাকা পান? আমার ভিডিওটা দেখেন আইডির মধ্যে। প্রিন্স শাহ, কি রিপ্লাই দিব ভাই? আমার নামে অনেক ফেক আইডি আছে, এটার ব্যবস্থা আপনারা নেবেন। আমি তো বলেই দিছি, যে আইডিটা দেখবেন 5,91,000 ফলোয়ার, সেটাই আমার। আর এর নিচে যেগুলো দেখবেন, ধরেন 5 লক্ষ আছে, 4 লক্ষ আছে, ওইটাও ফেক।
ওটার ব্যবস্থা আপনারা নেবেন। নীল স্বপ্ন ভাই অনেক ভালো আছি। সবুজ মাহমুদ সাংবাদিক ভাই ধন্যবাদ। নূর মোহাম্মদ ভাই, মুতাসিন রহমান গুলিটা খাইছি, ভিডিও আমি আমার পেজে দিব, ফেসবুক পেজে আগামী পরশু। কিভাবে গুলিটা এসে লাগছে পারে নাই, অথচ আমার বুলেট প্রুফ জ্যাকেট দিয়ে ঢুইকা গিয়াও একটার মধ্যে গিয়া ঢুকছে। এই সমস্ত ভিডিও।